Welcome বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বাচ্চাদের জন্য সকাল, দুপুর কিংবা রাতের জন্য প্রধান একটা খাবার নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, নিয়েছি মিষ্টি কুমড়ো, নিয়েছি রান্নার আলু, আর নিয়েছি গাজর, তারপর নিয়েছি অর্ধেকটা টমেটো, তারপর নিয়েছি মুরগির কলিজা। মুরগির কলিজাটা কিন্তু আমি পানি দিয়ে একটু সেদ্ধ করে তারপর এখানে পিস পিস করে কেটে নিয়েছি। মুরগির কলিজাটা এমনভাবে সেদ্ধ করেছি, মানে টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, যেন মুরগির মাংসটা টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করার পরে খিচুড়ির মধ্যে দিলে এটা একদম গলে যায়, খিচুড়ির সঙ্গে ম্যাশ হয়ে যায় আর বাচ্চারা যেন অনায়াসে খেতে পারে। তো তারপর নিয়েছি মুসুর ডাল এবং পরিমাণ মতো চাল, এটা আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি আর পানি ঝরিয়ে এখন রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে ভিজিয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে দিব। এরপর কেটে নেওয়া সবজিগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই সবজিগুলো দিয়ে দেবো। মুরগির কলিজাটা দেখুন আমি টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, বাকি এইট্টি পার্সেন্ট কিন্তু আমার সেদ্ধ করা বাকি আছে, সেটা খিচুড়ির সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এবার আদা রসুনের পেস্ট আর দিলাম হলুদ গুঁড়ো। এখন এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তবে বাচ্চাদের খাবারে যত পারবেন কম তেল মশলা ঝাল ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্য ঠিক থাকবে। বাচ্চা খাচ্ছে না বলে যদি তেল ঝাল মশলাটা একটু বেশি করে দিয়ে মজা করে খাবারটা বানাতে চান, তাহলে কিন্তু বাচ্চার শরীরের পক্ষে সেটা ক্ষতিকর। তো খিচুড়িগুলো আমি এখন ভালো করে চামচ দিয়ে মেখে নিচ্ছি। তারপর এটা এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে এখন গ্যাসটা অন করে দেব। এরপরে দুই থেকে তিন মিনিট পর দেখতে আসলাম আমি যে খিচুড়ির মধ্যে যে সবজিগুলো দিয়েছি সেগুলো থেকে একটা এক্সট্রা পানি বেরিয়েছে, সেই পানির মধ্যেই কিন্তু পুরো কষা কষা হয়ে যাচ্ছে আর মুরগির কলিজাটাও কিন্তু গলে আসছে। এরপর আমি এখানে দিয়ে দিব সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। সবজিগুলো এবং চাল ডাল সব সেদ্ধ হবে এই রকম পরিমাণে আমি পানি দিয়ে নিব। মুরগির কলিজা খেলে বাচ্চাদের রক্ত শূন্যতা দূর হয় এবং মুরগির কলিজা খেলে বাচ্চাদের রক্তে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে সেটাও পূর্ণ হয়। তো এবারে আবারও একটু পানি দিয়ে নিলাম যেন পরিমাণ মতো সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। এখন চুলার আঁচ কিন্তু হাই হিটে রেখেও রান্নাটা করে নিতে পারো। তো কিছুক্ষণ পর এটার ঢাকনা তুলে দেখতে আসলাম সেদ্ধ হয়েছে কি না। এখন দিয়ে দিচ্ছি একটা এলাচ, এলাচটা মুখ ফেটে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা একটু পরে দেওয়ার কারণে কিন্তু খাবারটার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে আর বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবে। সবজি চাল ডালগুলো এখন আমার সেদ্ধ হয়ে গেছে, একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই পর্যায়ে আমি মুরগির কলিজাটাকে কিন্তু খুব একটা ম্যাশ করব না, কারণ আমার মেয়েটা হাতে ধরেই খেতে পারে। তোমরা চাইলে এটা খিচুড়ির সঙ্গে একদম ম্যাশ করে দিতে পারো। যাদের বাচ্চা খেতে চায় না তারা এরকম খিচুড়ির সঙ্গে যদি এটাকে ম্যাশ করে দাও, তাহলে এই কলিজার মধ্যে যে গুণাগুণ আছে সেটা খিচুড়ির মধ্যে তার শরীরে প্রবেশ করবে। তো আমি খাবারটা এরকম ঘনত্বে রেখেছি। যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে পছন্দ করে তারা সেই ঘনত্বে নামিয়ে নেবে। আর খাবারটা নামিয়ে নেওয়ার আগে আমি একটু ঘি দিয়েছি। অবশ্যই এখানে ঘিটা দিবেন, কারণ ঘি অথবা বাটারটাও দিতে পারেন। ঘিয়ের মধ্যে রয়েছে গুড ফ্যাট, আর এই ঘিটা তাদের শরীরে প্রবেশ করলে তাদের কিন্তু ওয়েট গেইন করতে অনেকটাই হেল্প করে এই ঘি। তো বন্ধুরা, যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে বা একটু উপকৃত হন ভিডিও দেখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনার করা একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহী করে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।